আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি।
এটার লেগে
আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমরা আজকে চলে আসছি মমতাজ ভাবির বাসা। আপনাদেরকে একটু মমতাজ ভাবির বাসাটা একটু ঘুরে ঘুরে একটু দেখাই। পারমিশন নিছে ভাবি আপনার বাসাটা, উনি আগে আরেক জায়গায় ছিল, এখন এখানে মুভ হয়ে চলে আসছে। লিপি ভাবি যেই বাসায় যে এলাকায় থাকতো, এখন এই এলাকায়। আমি লিপি ভাবি চলে যাওয়ার পরে মন অনেক খারাপ ছিল।
খুব কম। এই মনে হয় 2 বছর
এই দেখেন, এই যে কোথায়, আরে আমি রোজা রাখছি ওইখানে ইফতারি করব, আর এখানে এখন চলে আসছি।
আমরা তো এইসব জায়গায় কাজ
এই কি রান্না করছেন যার জন্য আমার রোজা রাখে আমি এখানে চলে আসতে হইছে?
আপনি আইডিয়া করছেন যা তাই,
হ্যাঁ, এই ভাবি কি বিরিয়ানি?
দেখেন।
যেটা আইডিয়া করছেন ওইটাই।
হ্যাঁ, মোমেনা বেগম জানে তো।
আমারে কই রে, কয় দেখেন নিহারি রান্না
হ্যাঁ,
How do you know? আমি কখনোই তো বিরিয়ানি হারি রান্না করি নাই।
সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
না আপনি আমাকে বলেন নাই, বাট আমি আইডিয়া করে নিয়েছি নিহারি খাওয়ার জন্যই ডাকতেছে।
That's a good idea.
আমারে কইছে, কয় কি
ছাত্রী খারাপ হইতে পারি, বুঝছেন? ও এটা ইয়ে আছে। আচ্ছা ঠিক আছে, কোনো অসুবিধা নাই। আমরা আজকে আপনার ফোলার বিয়ার লেগে প্রস্তাব লই আই নাই যে ঘর মেসি থাকলেও কোনো অসুবিধা নাই, বুঝছেন? আমরা যাই একটু উপরে উঠি।
Light দিয়ে দাঁড়ান,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
লাইটটা একটু হালকা একটু বাড়ায় দিতে হবে, এখানে সুইচ লাগতেছে ভাই। সামনের পাশে দাঁত দিয়ে উপর দিকে ধাক্কা দিলে প্রথম সুইচ দেয়।
আচ্ছা আচ্ছা, আপনি পানি এত উপরে নিয়ে আসছেন ভাবি? এখানে একটা ভাবিদের মধ্যে, এটা হলো বাথরুম ভাবিদের, আর এখানে হলো তিনটা বেডরুম। ওনারও একটা ছেলে। এই যে এটা একটা বেডরুম, কাজ করাইতেছে ভাবি, এখনো কমপ্লিট করে নাই। এখানে হলো আরেকটা বেডরুম, এখানে হলো আরেকটা বেডরুম, এটা বোধহয় মাস্টার বেড। এখানে হলো আরেকটা বেডরুম। মোস্ট অফ the উপরে তিন বেডরুম থাকে, নিচে লিভিং ডাইনিং থাকে। ওয়ান ফ্যামিলি হাউসগুলো এরকমই।
সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ,
এই জন্য
আপনি অ্যাপ্লাই করেন নাই?
না না, ভিসা দেয়নি, পরে তো আমরা করছি তখন।
এই ভাবি রান্না কিন্তু অনেক মজা, কেউ যদি একবার খায় সে আর ভুলবে না।
এর আগে যে বাবা আমরা কিন্তু এখন তো 20 বছরে তারপর আসলে কাগজ
ও এখন আসবে, এখন আসবে।
ভাবি আমাকে এখন কিচ্ছু খাওয়াবে না, এখন বলছে ইফতারের পরে আমাকে যা খাওয়া খাওয়া দিবে। আরে
এই জন্য বেশি ইফতারও আমি করি নাই, তাহলে আপনি খেতে পারবেন না।
ভালো করছেন।
এই টাইম কয়টা?
যদি খেতে না পারি কি সুন্দর সুন্দর করে বুদ্ধি আছে ভাবি।
আচ্ছা আচ্ছা,
ওই যে
27শে আজকে ইফতার 27শে। শুনেন, 5 মিনিট আপনি যে এই মেসেজ চেয়ারে বইছেন ম্যাডাম, এটা কিন্তু $5 দিতে হইব।
হ্যাঁ কেন
1 মিনিট 5 মিনিটে 5 টাকা।
না, আমার একটা টিনের বাক্স আছে তো পাশে, ওই যে 5 টাকা ফেলা নাকি
ও আচ্ছা, বক্স রাইখা দিছে এরা, কি কইছে বুঝছেন না?
না ভাবি, এমন আরামদায়ক রে।
ওটা আপনি আরাম পাবেন, ঠান্ডায় গরম।
আপনি উঠতে যাবেন কতক্ষণ পরে, উনি কি কইতেছে ভাত যদি না খাওয়া।
আপনাকে আমি যে হট প্যাডও দিব, ওই যে চালের গরম করে যে হার্বাল পিলো বলে না, ওটাও আছে,
হুম হুম।
ও এটা ওই যে ওভেনে দিয়ে, ওইটা ওভেনে দিয়ে, হ্যাঁ ওইটা আগে আমার বোনের জামাই দিছে, আমি করছিলাম।
ওইটা আমি গরম করে দিব আপনাকে। হ্যাঁ হ্যাঁ, দিয়ে বসতে গেলেন ওখানে। আমার হিটিংটাও আছে, দেখছেন কত দিয়ে যে কিনছি আমি, আল্লাহ মাবুদি জানে।
মানে
আমার এটা দরকার, এটা আমার খুব, এটা কত টাকা নিছে ভাবি?
বোন আমগো মেয়ে গত ব্যথা বেদনা থাকবই।
যদি বিজিতে আপনি তখন নাও পান, আপনি আমাজনে ফর শিওর পাবেন এটা।
না আমি বিচেতে পাবো অনলাইনে, অনলাইনে পাবো না কেন?
কিন্তু এটা তো সিজনাল, বুঝতেছেন আমার কথা?
ও
শুনেন, শীত আসলে আমাদের ব্যথা বাড়বে, আমাদের প্রতিটা মেয়ের শীত আসলে ব্যথা বাড়বে।
ক্রিসমাসের সময় গিফট হিসাবে আসে।
তার কারণ কি, আমরা
না না শুনেন, আসলে আমরা কি খাচ্ছি কি ব্রিথ করতেছি, ও খাওয়া দাওয়ার মধ্যে ব্যালেন্স নাই, যার ফলে আমাদের অল্প বয়সে আর্থ্রাইটিস।
তাহলে কয়দিন আগে কইবেন না ভাবি?
লাগে কুতকুতি লাগতেছে গো ভাবি, এমনি আরাম লাগতেছে
কিছু একটা বল।
না, চেপে বসে থাকেন, কিছু হবে না, কুতকুত চলে যাবে একটু পরে।
না? আরামই লাগতেছে, এমনি আরাম লাগতেছে।
তা আরাম পাইবেন তো, কুতকুতি তো একটু লাগবেই।
প্রথম কুতকুতি লাগছে আর হ্যাঁ।
এটা তো আরামের জন্যই দিছে।
ইয়েস।
না আমি একটা তাহলে কিনতে হইব। কত নিছে ভাবি?
তখন কত ছিল? 199 ছিল।
নাহলে আপনার বাসাতে আয়া করবো, কিনার দরকার কি কেন?
অবশ্যই, এনি টাইম এসে পড়েন।
আয়া কতক্ষণ মেসেজ লয়ে যাবো গিয়া। ওই যে ইয়ে মেসি মুসির মধ্যে তো থাকে ওই যে দিয়া।
ওদেরও আছে, আমার মেসে থেকে আমার কেনা আছে। ওটা হলো যে এরকম একটা সিটের মতন, এই চেয়ারের উপর বসায় করতে হবে, কিন্তু এইটা তো একদম চেয়ার সহ পাচ্ছেন আপনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পা দিয়া রাখে, হ্যাঁ পা দিয়ে। আচ্ছা আচ্ছা,
ওটা চেয়ারটা যদি ডিপ না হয় বসার জায়গাটা, তাহলে ওই সিটটা বসে না, সিটটা অনেক মোটা।
লিপি ভাবি বসেন, Thank you বোন, বলছে আপনার দরকার বেশি লিপি ভাবি।
অল্প তো রাইখে দেন, দরকার লাগবে না।
এই যে মমতাজ ভাবি কি সুন্দর আমাদের জন্য চা বানায় আনছে, বিস্কিট দেয়া মনে হোর বাইত বেড়াইতে আইছি, দেখছেন? এরম আরামে খাইলে তো আর জীবন আইতাম না। এই ওকে আইছে দরজা ডাকাইতেছে বোন। না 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 না, ও তাহলে তুমি আদা রসুন ইয়া করতেছো।
আমি
এ চা কেরম হইছে?
ভালো হইছে খুব।
আমারটা তো আমি আপনি আমার জিগান ভাবি, আমার আপনি চা আমার চা কেমন হয়েছে জিজ্ঞেস করেন।
ভাবি আমার চা কেমন হয়েছে?
অনেক মজা, অনেক সুস্বাদু, সেই রকম চা।
Thank you.
এই লিপি ভাবি, চা কেমন হয়েছে?
এই দেখেন ভাবি এত চা দিছে, পরে পরে যে ভালো খানা ওইটা আর আমি খাইতে পারব না আজকে।
সালাক আছে ভাবি। ভাবি কি ভাবি নোয়াখালী নি?
ভাবি চালাক দেখছেন, ভাবি কেমন চালাকের চালাক, তাহলে এত চা দিছে কেন? কিন্তু চা খুব মজা হয়েছে, সত্যি মজা হয়েছে।
মজা হয়েছে।
আপনি না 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 না
ওকে বিস্কুট দেয় আমার পোলাকে, আম্মু আমার একটু চা বানিয়ে দাও না, আমি একটু ড্রপ ড্রপ করে খাবো।
বুঝছি,
অনেক ছোটবেলার কাহিনী কইতাছি। ভালো হয়েছে না?
ভালো হয়েছে সত্যি। খান আপনি কেন?
যেটা খাওয়ার জন্য ভাবি আমাদেরকে ডাইকা নিয়ে আসছে সেটা হইলো নান আর কি খাওয়াবেন লগে নিহারি আর কারাই গোস।
নিহারি আর কড়াই গোস।
ওকে, এই যে নানটা এখন উনি মাখায় নিচ্ছে, এখন বানাবে।
আমি এটাকে একটা ফ্রিজে নিব।
আরে কই আম করে ইয়া কি জানি কয় ডাইকা আইন না, আম করে কাজের বিনিময় খাদ্য না খাদ্যের বিনিময় কাজ, কয় আম করে বলে Nihari খাওয়াইবো, এদিকে আম করে সালাদ কাটাইয়া ভাত খাওয়াইতাছে।
This is America, okay? America.
দেন এমনি খাওয়াইতাছে না, দেন এই দেন আম করে সালাদ কাটাইতাছে, সালাদ কাটে ভাত খাওয়াইবো।
আরে বড় বুদ্ধিমান মানুষ।
সুন্দর করে সালাদ কাটছে।
সালাদ করে তারপর ভাত খাওয়াই।
হ্যাঁ, আর লিপি ভাবি বসা বসা উনি সেকা নিতে আছে, একবার নেয় গরম সেকা, একবার নেয় ইয়া সেকা। আমি দা দিয়া কাটেন না মানুষ এখন আইছে এখানে ছুরি দেয়। আপনি ছুরিটা ভালো, সত্যি সত্যি ভাবি অনেক ধার, অনেক ভালো সত্যি।
হ্যাঁ, অনেক ধার, অনেক ধার এটা।
আমার এটা বোতা, এটা কইতেন কিন্তু ছুরি ভাবি যেটাই কিনেন কোন জায়গার থেকে কিনেন, খুব ভালো জিনিস কিনেন আপনি।
না ভাবি, আমি এই যে রস থেকেই কিনছিলাম পুরো সেট।
আমরা মুরুখ, আচ্ছা আমরা মুরুক্ষ সুরুক্ষ মানুষ তো, বুঝছেন,
এই যে লালটা, এইটা সব একসাথে কিনছিলাম।
কোনো গুণই আল্লাহ দিল না। যাও একটু ইউটিউবে আইলাম, মানে এটাও যদি না পারি তাহলে জামাই কইব তোর দিয়া বাইতো কোনো কাম করা হয় না। দেখছেন কত সুন্দর সুন্দর পারি।
হ্যাঁ সুন্দর করে সালাদটা কাটা সুন্দর হয়েছে।
এলিগাই সবাই স্বামীরে হয় এত সুন্দর করে আদর করে গো। হ্যাঁ গো স্বামীরা, আমার স্বামীরা আদর করে না, ঘটনা কি এই না বুঝলাম।
শুনেন ভাবি, ওই যে শিয়াল এই পারে দাঁড়ায় বলে ওই পারে কত সুখ, আবার ওই পারে শিয়াল বলে এই পারে জানি কত সুখ।
ভাই আদর করে অনেক। হ্যাঁ আমার ভাই অনেক ভালো, অনেক ভালো, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভাই অনেক ভালো সব জায়গায়, সত্যি কথা।
শোনেন, টক ঝাল মিষ্টি সব জায়গায়,
কেউ কয় কেউ কয় না।
হুম হুম
কেউ কয় কেউ কয়
ওই যে ওই একটা
হুম হুম
না।
ভাবিয়ে তার ইয়ার কথা কইতে আছে, বইয়া দুঃখের কথা কি প্রবলেম, তখন বলল
ম্যাটার করে না।
আর ও যে সাবজেক্ট নিছে এটাতে পিএইচডি করতে হবে।
এই যে নান ভাজতেছে, নান বানাইতে আছে মমতাজ ভাবি, ভাজতে আছে লিপি ভাবি, আমি কাটছি সালাদ। আমি বেশি গুণের তো এই জন্য আমার সালাদ কাটতে দিছে, বুঝছেন না? এরা বেগুন তো, বুঝছেন না, খালি উল্টায়, এরা উল্টাইতে ওস্তাদ।
ডান।
না
না না দাঁড়ান, চলে আসেন, আপনাদের সবাই দাওয়াত রইল।
জীবনে ভাবি সঙ্গে যে কেতে হেরে দাওয়াত দিছে সবাই
হ্যাঁ ভাবি, আমার দর্শক করে ঠেঙ্গাইবেন আপনি?
কি হয়
হ্যাঁ
আপনার দাওয়াত দিছে, এখন আমরা আপনার দর্শককে ডাক দেন ভাবি তাই পারবো নাকি?
আমরা খাই খুঁজছে, আর আমাদের দেশে কি জানি কয় তোরে দিমু মাইয়া।
হ্যাঁ
আমাদের দেশে এই এরকম একটা ভাষা কয়। আরে আমাকে সানপুরের মানুষ যাউরা তো।
আছে আপু আছে আমাদের দেশে।
বললে আবার খবর আছে, উল্টো কথা বলে।
এই যে আমাদের খাবার চলে আসছে। এখানে হলো সেই হাতে বানানো নান, এই যে সালাদ, লেবু, গরুর মাংস, তারপরে সেই পায়া, যেই পায়া খাওয়ার জন্য দাওয়াত করছে সেই পায়া। তা আসি আমরা এখন খাইতে বসি। আসেন লিপি ভাবি, মমতাজ ভাবি, সব ভাবিরাই আসেন খেতে। ভাবি গো যে দারুণ গো, মাশাআল্লাহ, সত্যি সত্যি এত মজা। ভাবি কি চালাক ভাবি সবসময়, হ্যাঁ ভাবি আপনার রান্না ভালো, ভাবি না খাওয়ানোর ডরে। এখানে যদি কারো রান্না থেকে ভাবি রান্না এত মজা। লিপি ভাবি খান না, খায় কন। সত্যি ভাবি অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে।
Thank you so much.
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আপনারা পছন্দ করছেন।
এবার খাওয়াইছেন গরুর পায়া, এরপরে খাওয়াইবেন খাসির পায়া কিন্তু, বুঝছেন?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এভাবে বসেন।
মজা হয়েছে সত্যি। খান লিপি ভাবি।
আপনারা ইয়ে করেন। এভাবে বসুন, শেষ না?
Thank you ভাবি, thank you for everything. Okay, good night, শুভরাত্রি। সবকিছু আয়োজনের জন্য অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ আপনারা ভালো রাখুক, সুস্থ রাখুক। এইভাবে আমাদেরকে মাঝে মধ্যে কল করবেন, চলে আসবো। আরে লিপি ভাবি, আপনিও আসার জন্য অনেক ধন্যবাদ।
অবশ্যই আপনারা আসছেন, আমি খুব খুশি হয়েছি।
হ্যাঁ
আলহামদুলিল্লাহ, সবকিছু পছন্দ করছেন, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, ভালো লাগছে এই আরে।
আবার
Thank you.
তো ঠিক আছে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমিও ভিডিওটা এখানে ইন করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।